সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty ম্যাঙ্গো কেক। এই কেকটা খেতে কিন্তু খুবই Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি ছিলে ভালো করে পরিষ্কার করে স্লাইস করে নিয়েছি। আমগুলো আমি এখন একটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আমার পিউরি তৈরি করার জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। আমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন উপরে আমি ডিম দিয়ে দিচ্ছি একটা। ডিম দেওয়ার পরে আমি আবারও ভালো করে একটু ব্লেন্ড করে ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, শুধু আম দিয়েও কিন্তু এক একটা তৈরি করা যায়। এখন আমি আমের পিউরিগুলো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। উপর থেকে আমি এক কাপের মতো ময়দা চেলে দিয়ে দিচ্ছি। এখন ব্যাটারটা আমি তৈরি করে নিব কেকের জন্য। তার জন্য আমি ভালো করে ফেটে ময়দাটা আমের পিউরির সঙ্গে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আবারও ভালো করে ফেটিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দেখেন ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন ওপরে আমি সামান্য করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু আর কোনো বেকিং পাউডার ব্যবহার করে শুধু বেকিং সোডা দিয়ে আজকের এই কেকটা তৈরি করে দেখাচ্ছি। দেখেন পিউরিটা রেডি হয়ে গেছে। এখন আমি এরকমের 3টা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি আগে থেকে অয়েলটা ব্রাশ করে নিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। উপর থেকে আমি কিছু আম কুচি করে রেখেছিলাম, সেগুলা দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এখন কেকটা তৈরি করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এটা আমি 30 মিনিট বেক করে নিব। আপনারা চাইলে এভাবে কিন্তু ওভেনে বেক করতে পারেন। আমি চুলায় বেক করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। আমি হাই হিটে গরম করে নিয়েছি। এখন স্ট্রেনার দিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। বাটিগুলো বসিয়ে আমি 30 মিনিট কিন্তু বেক করে নিচ্ছি। দেখেন 30 মিনিট পর ফিরে এসেছি। কেকগুলা কিন্তু হয়ে গেছে একদম পারফেক্টলি ভাবে। আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখেন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই ম্যাঙ্গো কেকটা খেতে কিন্তু অনেক Tasty. আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপ দিয়ে বানাতে পারেন এই কেকগুলা। আশা করছি ম্যাঙ্গো এই কেক রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন এই ম্যাঙ্গো কেকগুলো কত স্পঞ্জি হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকালে চায়ের সাথে সার্ভ করতে পারেন এই ম্যাঙ্গো কেক। আশা করছি আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
এই কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু নারকেল নিয়ে নিয়েছি, ফ্রেশ নারকেল আমি স্লাইস করে নিয়েছি নারকেলগুলো। এখন নারকেলগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। নারকেলগুলো ব্লেন্ড করার জন্য এখানে আমি 1/3 কাপের মতো চিনি অ্যাড করেছি। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এখান থেকে 2 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নারকেলগুলো ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, সেগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নারকেলগুলো ব্লেন্ড করার সময় আমি 1 কাপ টক দইয়ের মধ্যে অর্ধেক দিয়েছিলাম, আর অর্ধেক আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দিচ্ছি। আমি টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি কেকের জন্য। দেখেন কেকের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে আমি আবারও ফিরে এসেছি।
এই পর্যায়ে 2 টেবিল চামচের মতো আমি তরল দুধ দিয়ে দিয়েছি, একটা ইনো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করি নাই, আমি শুধু একটা ইনো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ কেক রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
কেক বেক করার জন্য মোলটা আমি রেডি করে নিচ্ছি। আজকের এই নারকেল দিয়ে কেকটা কিন্তু খেতে অনেক Tasty. আশা করছি আপনারা একবার ভালো বাসায় এইভাবে ট্রাই করবেন। কেকের মোলটা আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন আমি কেকটা বেক হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তার জন্য আমি আগে থেকে এই সসপ্যানটা গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কেকটা কিন্তু মাইক্রো ওভেনে তৈরি করে নিতে পারেন। এখন এটা আমি 40 মিনিট বেক করে নিব। এই কেকটা এখন হতে থাক, আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। আমি 1 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এই পর্যায়ে যে কাস্টার্ড পাউডারের মিশ্রণ একটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলার ফ্লেমটা এখনও অন করে নাই, অফে আছে। এখন দুধের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। এখন আমি চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে জাল করে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু কেকটা হয়ে গেছে। আমি একটু তবু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মোল্ড আপ করে নিচ্ছি। তার জন্য চারপাশে আমি একটু আলগা করে নিয়েছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই কেকটা, খেতেও কিন্তু অনেক Tasty, খুবই স্পঞ্জি হয়েছে এই কেকটা। আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কেকের উপরে ঢেলে দিয়েছি।
আমি কিছু বাদামের কুচি দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভ করতে পারেন। এখন কিন্তু পরিবেশনের পালা। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সফট নরম তুলতুলে এই কেকটা, খেতেও কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু খুবই সহজ। বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
বিকালে চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু এই ধরনের কেক তৈরি করে নিতে পারেন। এই ধরনের কেকগুলা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু খুবই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি, রুম টেম্পারেচারের একটা ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে ডিম আর চিনি দুটোটা একসঙ্গে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এখানে 1 টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানো হয়ে গেছে। এখন এখানে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আমি সামান্য করে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডো থেকে ছোট ছোট বলের শেপ করে কেক তৈরি করে নিচ্ছি। দেখেন কত সহজে এই কেকটা তৈরি করে নিচ্ছি। আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে কেক দিয়ে দিচ্ছি। আর চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে কেকগুলো ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা হাই হিটে দেওয়া যাবে না, তাহলে কেকগুলো পড়ে যাবে। দেখেন এইভাবে কেকগুলো আমি তৈরি করে নিচ্ছি। কেকগুলো খেতে কিন্তু অনেক Tasty. চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। তৈরি করে বিকালের চায়ের সাথে সার্ভ করতে পারেন। কেকগুলো রেডি হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty. আমি একটা কেক আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, একদম নরম তুলতুলে সফট এই কেকগুলো। বাসায় মেহমান আসলে কিন্তু ঝটপট এই কেকগুলা তৈরি করে মেহমানদেরকে সার্ভ করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty. আর বিকালে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। চা রেডি হওয়ার আগে কিন্তু কেকটা রেডি হয়ে যাবে। এমন একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের এই কেক তৈরি রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।